এর মধ্যে তোমরা অনেকেই আছো একটা শর্টস ভিডিও সঠিকভাবে তোমরা আপলোড করতেই জানো না। অনেকেই বলছো দিদি এক বছর ধরে কাজ করছি, দু বছর ধরে কাজ করছি, তারপরেও আমাদের শর্টস ভিডিও কেন ভাইরাল হচ্ছে না। যেমন এই দিদিভাই, এই দিদিভাইও এক বছর ধরে শর্টস ভিডিও আপলোড করে গেছে, কিন্তু কথা হচ্ছে যে দিদিভাই কিন্তু সঠিক নিয়মে চ্যানেলটাই তৈরি করতে পারেনি। তো যখন আমাদের কাছে আসলো দেখলাম যে চ্যানেলটাই তৈরি হয়নি, শুধু শুধু বেকার কিন্তু এক বছর খাটনি খেটে গেছে। তো ওই জন্য দিদিভাইকে একটা চ্যানেল আমরা তৈরি করে দিয়েছি, একদম সম্পূর্ণভাবে সমস্ত কিছু করে, নতুন জিমেল পাসওয়ার্ড এগুলো সমস্ত কিছু করে দিয়ে একটা নতুন চ্যানেল তৈরি করে দিয়েছি এবং সেই চ্যানেলে দিদিভাই এখন থেকে কাজ করবে। এবং দিদিভাইকে এখন দেখিয়ে দেবো যে কিভাবে একটা শর্টস ভিডিও প্রপারভাবে আপলোড দিতে হবে। তো সেটা দেখে তোমরা অনেকেই শিখে নিতে পারবে যে একটা শর্টস ভিডিও কিভাবে আপলোড দেবে। আর তার আগে আরেকটা কথা, তোমরা যারা এই দিদিভাইয়ের মতো আমাদের সাথে দেখা করতে চাও, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, তোমরা ভিডিও কলের মাধ্যমেও কাজ করিয়ে নিতে পারো, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে এই যে ইউটিউব অ্যাপ্লিকেশানটা তোমাদেরকে ওপেন করতে হবে, ঠিক আছে? অ্যাপ ইউটিউব অ্যাপ্লিকেশানটা আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর তোমাকে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনের মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? দেখো এই প্লাস আইকনের মধ্যে আমি ক্লিক করে দিলাম। দেখো এখানে কি রয়েছে, ভিডিও অপশান রয়েছে, তারপর এখানে শর্ট অপশান রয়েছে, তারপর এখানে রয়েছে লাইভ, তারপর এখানে রয়েছে পোস্ট, ঠিক আছে? তো তোমরা যদি পোস্ট করতে চাও তাহলে এখানে পোস্টে তোমাদেরকে ক্লিক করতে হবে, তোমরা যদি লাইভ করতে চাও তাহলে এখানে লাইভে ক্লিক করতে হবে। তবে আরেকটা কথা, হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ এই যে লাইভ, এখানে কি লেখা আছে, try creating more shorts to reach fifty subscribes and unlock live stream. তো এখানে বলছে পঞ্চাশটা সাবস্ক্রাইব হলেই তোমার এই লাইভ স্ট্রিমটা আনলক হবে, তারপরে থেকে তুমি কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে, ঠিক আছে? এর আগে কিন্তু করতে পারবে না। তোমরা অনেকেই এরকম কথা বলো যদি আমি কেন লাইভ করতে পারছি না, কারণ তোমার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়নি তাই। আর আরেকটা কথা সেটা হচ্ছে যদি তোমার চ্যানেল ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা না থাকে তাও কিন্তু তুমি লাইভ করতে পারবে না। তারপরে দেখো এখানে কি রয়েছে, শর্ট, ঠিক আছে? এখান থেকে তোমরা শর্টস ভিডিও আপলোড করতে পারবে। এখানে রয়েছে ভিডিও, এই ভিডিও অপশানে ক্লিক করে তোমাকে লং ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? তো এখন আমি কি দেখাবো, এখন আমি দেখাবো যে তোমরা শর্টস ভিডিও কিভাবে আপলোড করবে। দেখো শর্টস ভিডিও আপলোড করতে গেলে এখানে দেখতে পাচ্ছ ফার্স্টে এখানে কি রয়েছে, এই যে লাল কালারের বাটন দেখতে পাচ্ছ, এই লাল কালারের বাটনে ক্লিক করে তোমরা এখান থেকে ডিরেক্ট তোমরা শর্টস ভিডিও করতে পারো। যেমন দেখো এই যে এই যে আমরা এখন পার্কের মধ্যে রয়েছি, দেখতে পাচ্ছ এই যে গাছপালা রয়েছে, তো এরকমভাবে তোমরা শর্টস ভিডিও করতে পারো। তারপরে দেখো তারপর আরেকটা অপশান রয়েছে, সেটা হচ্ছে এখানটায় দেখো রয়েছে কি, এখানে রয়েছে যে ভিডিও অপশান, এই ভিডিও অপশানে ক্লিক করে তোমরা করতে পারো, ঠিক আছে? আর আমি এই যে এই বক্সে আমি ক্লিক করে এখান থেকে এবার একটা ভিডিও আমি নিয়ে নেব। তো দেখো এই বক্সে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এখান থেকে আমি একটা ভিডিও নিয়ে নিয়েছি, ঠিক আছে? এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। এবার নেওয়ার পর এটা দেখতে পাচ্ছ, এবার এখানে আমি ডান করে দিয়েছি, ওকে? ডান করে দেওয়ার পর এখানে কিন্তু প্রসেসিং নিচ্ছে। এবার প্রসেসিংয়ে একটু টাইম নেবে, তোমাদেরকে একটু ওয়েট করতে হবে, কিছু সেকেন্ড ওয়েট করতে হবে। তো দেখো আমরা প্রসেসিং এখানে কমপ্লিট করে ফেললাম। এবার এখানে রয়েছে কি, এখানে রয়েছে দেখো ফ্লিপ রয়েছে, স্পিড রয়েছে, এখান থেকে তুমি স্পিড বাড়াতে পারো ভিডিওর। তারপর এখানে টাইমার রয়েছে, এখানে রয়েছে ফিল্টার, ঠিক আছে। তো দেখো এখানে ফিল্টার রয়েছে, অনেকগুলো অপশান কিন্তু এখানে রয়েছে। এবার জাস্ট এবার এখান থেকে আমি কি করব, এখান থেকে তুমি যদি অডিও নিতে চাও এখানে অ্যাড সাউন্ড, এখানে ক্লিক করে তুমি অডিও নিতে পারবে, ঠিক আছে। তারপর এখানে আমি টিক করে দিলাম। টিক করে দেওয়ার পর দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে নেক্সট। এবার আমি নেক্সট অপশান আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপরে এখানে মোস্ট যেটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু তোমরা অনেকেই করো না, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ যে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। পেন্সিল আইকনে ক্লিক করে এখান থেকে তোমাকে একটা কভার ফটো সিলেক্ট করতে হবে। এই কভার ফটো যদি সিলেক্ট না করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে কেউ ক্লিক করবে না, বুঝতে পেরেছো? তো ইন্টারেস্টিং পার্ট যেটা রয়েছে তোমাদের ভিডিওর সেটাকেই তোমরা কভার ফটো হিসাবে সেট করবে। তোমরা কিন্তু এটা করতে পারো না, অটোমেটিক ইউটিউব যেটা রেকমেন্ড করে দেয় তোমরা কিন্তু সেটাই চুজ করে নাও, সেটা করলে কিন্তু হবে না, তোমাদের বুদ্ধি খাটিয়ে এখান থেকে কিন্তু নিতে হবে। দেখো এবার এই বক্সটাকে তুমি যেখানে রাখবে সেই বক্সটা এই এখানে কিন্তু কভার ফটোটা কিন্তু সেট হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে বক্সটাকে সরিয়ে কমিয়ে নিতে পারবে। দেখো দেখো এখানে আমি নিয়ে নিলাম, এবার এখানে আমি ডান করে দিলাম, ঠিক আছে। ডান করে দেওয়ার পর এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে ক্যাপশন your shorts, ঠিক আছে। এখান থেকে তোমাকে একটা ক্যাপশন দিতে হবে, মানে টাইটেল দিতে হবে। তো এখানে যেহেতু দিদিভাই মিট করতে এসছে তাও এখানে লিখলাম যে মিট, এখানে লিখলাম মিট পার্ক, জাস্ট আমি এই টাইটেলটা আমি দিয়ে দিলাম। এবার এখানে কি করতে হবে, টাইটেলটা দেওয়া হয়ে গেল, তোমাদের ভিডিও রিলেটেড টাইটেল তোমাকে দিতে হবে। এমনটা নয় যে ভিডিওতে আছে একরকম আর টাইটেল দিয়েছো আরেক রকম, পুরোটা একদম ক্লিক বেট করেছো, এমনটা করলে কিন্তু হবে না, ঠিক আছে। একটু আর তো তুমি ক্লিক বেট করতে পারো, একদম মানে মিসলিডিং তোমাকে করা যাবে না। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে এখানে হ্যাশট্যাগ দিয়ে এবার তোমাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। হ্যাশট্যাগ কি দিতে হবে, হ্যাশট্যাগ শর্টস, মানে শর্টস ভিডিও তুমি যদি করো তাহলে প্রত্যেকটা ভিডিওতে হ্যাশট্যাগ শর্টস এই ওয়ার্ডটা কিন্তু যাবে। তো দেখো এখানে হ্যাশট্যাগ শর্টস লিখে দিলাম, শর্টস, হ্যাশট্যাগ শর্টস, তারপরে হ্যাশট্যাগ ট্রেন্ডিং, ট্রেন্ডিং দিলাম, তারপরে হ্যাশট্যাগ ভাইরাল দিলাম, ঠিক আছে। তো তোমরা এরকমভাবে দিয়ে দেবে, কেউ লিখতে পারো hashtag viral shorts, Y T shorts, trending shorts, এরকমভাবে দিয়ে দেবে, ঠিক আছে। তো দেখো এখানে ভাইরাল শর্টস আমি দিয়ে দিলাম, ওকে। দেওয়ার পর এবার এখানে দেখো কি রয়েছে, এখানে রয়েছে এই যে ভিজিবিলিটি, এটা কি রয়েছে, পাবলিক করা রয়েছে। তোমরা চাইলে এখান থেকে আনলিস্টেড করেও আপলোড দিতে পারো। এই যে দেখতে পাচ্ছ এটা কি রয়েছে, আনলিস্টেড, ঠিক আছে। তো তোমরা কিন্তু কখনো এই যে প্রাইভেট করে কিন্তু ভিডিওটাকে কখনো আপলোড দেবে না, বা প্রাইভেট করে যদি তুমি রাখো তাহলে কিন্তু তোমার ভিডিওটা আপলোড হয়ে যাবে, কিন্তু কারোর কাছে কিন্তু পৌঁছাবে না। সেক্ষেত্রে কিন্তু জিরো ভিউজের প্রবলেম তোমাদের সাথে ঘটবে। তখন তোমরা বলবে দিদি প্রত্যেকটা ভিডিওতে কেন জিরো ভিউজ আসছে? জিরো ভিউজ এই কারণেই আসছে, তোমাদের ভিডিওটা কারো কাছে পৌঁছাচ্ছে না তাই। তো তার জন্য তোমরা কি করতে পারো, তোমরা এই যে এখানে আনলিস্টেড করে আপলোড দেবে, আপলোড দেবে, এই যে আনলিস্টেড আমি সিলেক্ট করে দিলাম। এবার এখান থেকে লোকেশান কি রয়েছে, এখান থেকে তোমরা লোকেশান সিলেক্ট করতে পারো। তারপর এখানে রয়েছে কি, এখানে রয়েছে অডিয়েন্স, ঠিক আছে। এই অডিয়েন্সটা তোমরা অবশ্যই এখান থেকে সিলেক্ট করবে। তোমাদের ভিডিও যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে তাহলে yes it's made for kids এটা করে রাখবে, যদি বড়দের জন্য হয় তাহলে no it's not made for kids এটা করে রাখবে, ঠিক আছে। তো এটা যেহেতু বড়দের জন্য, সবার জন্য, তো এখানে আমি no it's not made for kids এটা সিলেক্ট করে রাখলাম, ওকে।
এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এখান থেকে তোমরা রিলেটেড ভিডিও সিলেক্ট করতে পারো। এই যে তোমাদের চ্যানেলে যদি কোনো ভিডিও থাকে এখান থেকে রিলেটেড ভিডিও এখান থেকে নিতে পারো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ রিলেটেড ভিডিও, এই রিলেটেড ভিডিওতে ক্লিক করে একটা ভিডিও যদি সেট করো তাহলে তোমাদের এই ভিডিও থ্রুতে তোমরা অন্য ভিডিও প্রমোট করাতে পারবে। তারপর দেখো এখানে কি রয়েছে, শর্টস রিমিক্সিং। এখানে আমি কি করে রেখেছি দেখো, শর্টস রিমিক্সিংয়ে এখানে আমি allow video on audio remixing আমি করে রাখলাম, allow video and audio remixing. আর আরেকটা আছে অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং। তো এখানে আমি ভিডিও অ্যান্ড অডিও রিমিক্সিং কেন করে রাখলাম, এখানে আমি এই কারণেই করে রাখলাম যে আমার ভিডিও যাতে প্রত্যেকেই রিমিক্স করতে পারে, অডিও এবং ভিডিও দুটো নিয়েই যাতে রিমিক্স করতে পারে। সেক্ষেত্রে কিন্তু তোমাদেরই বেনিফিট হবে, তোমাদের চ্যানেলটাই প্রমোট হবে, তোমাদের ভিডিওগুলোই প্রমোট হবে, তোমাদের আরও পরিচিতি বাড়বে। এবার আরেকটা আছে অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং, এটা যদি আমি করে রাখি, নিচেরটা যদি আমি করে রাখি তাহলে কি হবে, শুধুমাত্র আমাদের অডিওটা মানুষ ইউজ করতে পারবে, ভিডিওটা কিন্তু ইউজ করতে পারবে না, ঠিক আছে। তো ওই জন্য তোমরা ভিডিও অ্যান্ড অডিও এই দুটোই কিন্তু সিলেক্ট করে রাখবে। তারপরে দেখো আরেকটা ভুল যেটা করো সেটা হচ্ছে এখানে অ্যাড পেড প্রমোশন লেভেল, এখানে তোমরা অ্যাড পেড প্রমোশন লেভেল এটা কিন্তু তোমরা ইয়েস করে রাখো। ইয়েস করলে তুমি ইউটিউবকে এটাই জানাচ্ছ যে তুমি এই ভিডিওটা করেছো এবং তুমি মানুষের থেকে টাকা নিয়ে এই ভিডিওটা করছো, মানে প্রমোশন ভিডিও তুমি করছো। তো এটা যেহেতু প্রমোশন ভিডিও নয়, তো এখানে তুমি কিছুই সিলেক্ট করবে না, ওকে। তোমরা অনেকেই কিন্তু এখানে ইয়েস সিলেক্ট করে রাখো। ইয়েস সিলেক্ট করলে কিন্তু তোমাদের ভিডিওর ইমপ্রেশন যাবে না এবং সেখান থেকে ভিডিওতে ভিউজ আসবে না, বুঝতে পারছো? তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে অল্টারেট কন্টেন্ট। এই অল্টারেট কন্টেন্টটা তোমরা কি করবে দেখে নাও। এই অল্টারেট কন্টেন্টে তোমরা আমাকে এখনও পর্যন্ত অনেকেই বলো যে এখানে ইয়েস করবো না নো করবো। তোমরা যদি এআই দ্বারা কোনো ভিডিও করো তাহলে তোমাকে এখানে ইয়েস সিলেক্ট করতে হবে, আর যদি কোনো এআই দ্বারা ভিডিও না করো তাহলে এখানে কিছু সিলেক্ট করতে হবে না, বুঝতে পারছো? তো দেখো আমি কিন্তু কিছুই সিলেক্ট করি না। যদি এআই দ্বারা কোনো কিছু তুমি নিয়ে থাকো, কোনো কিছু তোমার ভিডিওতে দেখিয়ে থাকো তাহলে এখানে ইয়েস সিলেক্ট করতে হবে। আর এই দিদিভাই যেহেতু কুকিং ভিডিও করবে, নিজেই সম্পূর্ণ ভিডিওটা করবে, তো এখানে কিন্তু দিদিভাইয়েরও কিছু করতে হবে না। তারপরে দেখো এখানে কি রয়েছে, কমেন্টস। এই কমেন্টসটা কিন্তু সবসময় তোমাকে কী করতে হবে, অন রাখতে হবে, কখনোই কিন্তু অফ রাখলে হবে না, বুঝতে পেরেছো? অফ রাখলে কিন্তু মানুষের যে রিয়াকশান, তোমার ভিডিওতে যে এঙ্গেজ, সেটা কিন্তু আসবে না। তো লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ বাড়ে। তো সেখানে যদি কমেন্টসটা অফ থাকে তাহলে কিন্তু কেউ তোমার ভিডিওতে কমেন্টস করতে পারবে না। দেখো এখানে কমেন্টস, এখানেও তোমরা অনেকেই কিন্তু এখানে অফ করে রাখো, তো এটা কিন্তু কখনোই অফ করবে না, এখানে অন অন আছে কিনা সবসময় এটা চেক করবে ভিডিও আপলোডের সময়। তারপরে দেখো এখানে কি রয়েছে, আপলোড শর্ট। এই আপলোড শর্টে ক্লিক করে দিলে ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। আরেকটা কথা সেটা হচ্ছে এই যে ভিজিবিলিটি আনলিস্টেড, এটা কিন্তু তোমাকে ওয়াইটি স্টুডিওতে গিয়ে পাবলিক করতে হবে। কিভাবে করতে হবে সমস্তটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপলোড শর্টে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। আপলোড শর্টে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ আপলোডিং টু your videos, এখানে দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, ঠিক আছে। ভিডিওটা আপলোড হচ্ছে। তো আমরা চলে আসবো কোথায়, আমরা চলে আসবো ওয়াইটি স্টুডিওতে। যাদের মোবাইলে ওয়াইটি স্টুডিও নেই তোমরা প্লে স্টোর থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নেবে। যেমন এই দিদিভাইয়ের কিন্তু ওয়াইটি স্টুডিও ছিল না, এক বছর ধরে কাজ করে গেছে কিন্তু ওয়াইটি স্টুডিওই ছিল না, এক বছর ধরে কাজ করে গেছে কিন্তু চ্যানেলটাই তৈরি করেনি, যে জিমেলটা সেই জিমেলেই কিন্তু কাজ করে গেছে।
তো সেক্ষেত্রে কিন্তু দিদিভাই ভিউসও হতো না এবং সেই যে চ্যানেলটাই তো ঠিক নেই, ইনকাম কোথা থেকে আসবে বা চ্যানেলটা গ্রো কীভাবে করবে, চ্যানেলই তো তৈরি হয়নি। এই ফার্স্ট দেখলাম এই ভুলটা। তারপরে দেখো এখানে হোয়াইট স্টুডিও আমি ওপেন করলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছ দিদিভাই সাবস্ক্রাইবার কত রয়েছে, দেখো জিরো সাবস্ক্রাইবার, ঠিক আছে। মানে নতুন এখন একটা চ্যানেল তৈরি করে দিয়েছি, আগের যে চ্যানেলটা ভুল ছিল সেটাকে বাদ দিয়ে দিলাম, বললাম যে একটা নতুন চ্যানেল তৈরি করতে। তো এখানে একটা নতুন চ্যানেল তৈরি করে দিয়েছি, জিরোটা সাবস্ক্রাইবার রয়েছে, মানে সবে মাত্র করে দিয়েছি, এখনও কেউ সাবস্ক্রাইব করেনি। ধীরে ধীরে সাবস্ক্রাইব বাড়বে, ভিডিও আপলোড হবে, ভিডিও ভাইরাল হবে, তারপরে কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে। তো দেখো এখানে আমি কন্টেন্ট সেকশানে আমি চলে আসি। ওকে, কন্টেন্ট সেকশানে এসে দেখতে পাচ্ছ এই ভিডিওটা কিন্তু চলে এসছে। এখানে দেখতে পাচ্ছ এই ভিডিওটা, এবার এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, পেন্সিল আইকন রয়েছে, ঠিক আছে। এই পেন্সিল আইকনের মধ্যে আমি ক্লিক করছি। পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এই যে আনলিস্টেড, এই আনলিস্টেডটা তোমাকে কি করতে হবে, হোয়াইট স্টুডিওতে এসে পাবলিক করে দিতে হবে। যখন তুমি ভিডিওটা পাবলিক করতে চাও এখানে পাবলিকে তোমাকে ক্লিক করতে হবে, এই যে পাবলিক এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। বা তুমি যদি টাইম সেট করতে চাও এখান থেকে শিডিউল করে টাইম সেট করতে পারো। তো ধরো এখানে পাবলিক করবো, তো এখানে পাবলিকে আমি ক্লিক করে দিলাম। পাবলিকে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে কি করবো, আমি সেভ করে দেবো, তাহলে কিন্তু ভিডিওটা এখন পাবলিক হয়ে যাবে। দেখো এখানে আমি সেভ করে দিচ্ছি, ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো এইভাবেই একটা শর্টস ভিডিওকে সঠিকভাবে আপলোড করো, তবেই কিন্তু তোমাদের শর্টস ভিডিও ভাইরাল হবে, তবেই তোমাদের শর্টস ভিডিওতে ভিউজ আসবে। তোমরা অনেকেই কিন্তু শর্টস ভিডিও সঠিকভাবে আপলোড করতে জানো না, যেই কারণে তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। আর দিদিভাই তুমি কিছু বলতে চাও তোমার চ্যানেল নিয়ে?
না, আমি আর কিছু বলতে চাই না।
হ্যাঁ
এখানে এসে খুব ভালো লাগলো।
আচ্ছা, তো দিদিভাইয়ের চ্যানেলটা তোমরা অনেকেই দেখেছো, তো দিদিভাই চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো। দিদিভাই আজ থেকে খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবে, তোমরা সবাই সাপোর্ট করো দিদিভাইকে, যাতে দিদিভাই অনেক দূর এগিয়ে যেতে পারে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।